চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। We want justice. We want justice. চেয়েছিলাম অধিকার। কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? We want justice. We want justice.
বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের জন্য ছাত্ররা যখন রাস্তায় রাস্তায় মিছিল করছে এবং সরকারকে জানান দিচ্ছে কোটা সংস্কারের জন্য, তখন বাংলাদেশের বাইরে পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা বাংলাদেশের ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে বাংলাদেশের ছাত্র সমাজের সাথে তাদের একাত্মতা প্রকাশ করেন। নিউক্যাসেলের নর্থাম্বারিয়া এবং টিসাইড ইউনিভার্সিটি থেকে বাংলাদেশি ছাত্ররা একত্রিত হন নিউক্যাসেলের মনুমেন্টে মানববন্ধন করার জন্য। তারই পাশে এসে দাঁড়ান বাংলাদেশি কমিউনিটির অন্যান্য জনগোষ্ঠী। একটি কথা সবার মুখে,
অবশ্যই এটা মেধাবীদেরকে এফেক্ট করছে, যেহেতু একটা বিশাল পরিমাণ অংশ কোটার জন্য রাখা হয়েছে। এই জন্য দেখা যাচ্ছে যে যারা মেধাবী আছে আসল, তারা অনেকেই সুযোগ পাচ্ছে না। কিন্তু তারও ঊর্ধ্বে আজকে আমাদের আন্দোলন বা আজকে আমাদের প্রোটেস্টের কারণ হচ্ছে, আমরা চাই যে এইভাবে যে নির্মমভাবে, ব্রুটালভাবে স্টুডেন্টদেরকে মারা হচ্ছে এবং তাদেরকে সবার সামনে দিনের আলোতে এভাবে গুলি করছে পুলিশ বাহিনী এবং অন্যান্য দেখা যাচ্ছে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো, আমরা আসলে এগুলোর বিচার চাই এবং আমরা চাই যে এই ব্রুটাল কিলিংটা বন্ধ হোক এবং আমরা এখন একটা জিনিসই চাই, we want justice.
কোটা সংস্কার চাই দেশের ছাত্র সমাজের জন্য, দেশের ছাত্র সমাজের ভবিষ্যতের জন্য। তাই বলে পুলিশ কেন গুলি করবে? ছাত্ররা বলেন, কোটার কারণে মেধাবী ছাত্ররা সঠিক কাজের সুযোগ পাচ্ছে না। তারা দেশে ফিরে গিয়ে দেশকে সার্ভ করতে চান, কিন্তু সরকারের এই কোটার কারণে তারা সেফ মনে করেন না।
আমরা কখনোই কোটা বাতিল চাই নাই। ইভেন আমি 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলন করছি, কোটা আন্দোলন করছি। আমি প্রায় 9.5 মাস জেলে ছিলাম ওই সময়, 9টা মামলা নিয়ে কোটা আন্দোলন করার কারণে। আমরা তখনও কিন্তু বাতিল চাই না, আমরা চাইছিলাম সংস্কার, কিন্তু সরকারে বাতিল করছে কোটা সিস্টেমের। আমরা চাইছিলাম একটা যৌক্তিক পর্যায়ে কোটা সিস্টেমকে নিয়ে আসতে, প্রতিবন্ধী কোটা থাকতো বা নারী কোটা থাকতো, মানে মিনিমাম, এত বেশি না। ওই জায়গায় সরকার এটা বাতিল করছে। করার পরে হঠাৎ করে সরকারের মাথায় কি ভূত চাপছে, এখন আবার কোটা পুনর্বহাল করছে। সরকার দেখাচ্ছে হাইকোর্ট, আমরা জানি এটা হাইকোর্টের কিছুই না, হাইকোর্ট চলে এখন সরকারের আদেশে, এবং সরকারের কি ইস্যু হাইড করার জন্য এই ইস্যু উঠেছে আমরা জানি না। আর যেভাবে বাংলাদেশের স্টুডেন্টকে হত্যা করতেছে, এটা কোনো কোনো দেশের সরকারই করতে পারে না এভাবে।
প্রবলেম অবশ্যই একটা মেজর প্রবলেম, কারণ এই কারণে হচ্ছে যারা মেধাবী, যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে থাকে পারদর্শী, তারা হচ্ছে তাদের জবগুলা পাইতেছে না। কারণ হচ্ছে যারা অলরেডি কোটাভুক্ত মানুষ, তারা হচ্ছে সবসময় সুযোগ সুবিধা বেশি পাচ্ছে।
আজকে আমাদের রাস্তায়, আমাদের দেশে তারা নিরাপদ নয়। তারা যে কোনো নাগরিক অধিকার বা যে কোনো শান্তিপূর্ণ আন্দোলন করতে গেলে কিন্তু সরকারি বাহিনী এবং সরকারি পৃষ্ঠপোষক যে বাহিনীগুলো আছে তাদের আক্রমণে কিন্তু রাস্তায় প্রাণ দিতে হচ্ছে। এবং এমত অবস্থায় আমাদের আসলে মুভমেন্টটা ছিল কোটা বিরোধী, কিন্তু এই কোটার পরবর্তীতে এই শান্তিপূর্ণ আন্দোলনের ফলে যেই পরিমাণে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা রাস্তায় প্রাণ দিয়েছে, তাতে আসলে এখন আন্দোলনটা শুধুমাত্র কোটার ভিতরে সীমাবদ্ধ নয়। এবং এই ধরনের একটা মর্মান্তিক ঘটনায় এই লাস্ট কয়েকদিনে যে মৃত্যু, তাতে আমাদের পুরা সারা বিশ্বে যত বাংলাদেশি আমরা ছাত্রছাত্রী ভাই বোন আছি, তারা আমাদের সবারই আসলে হৃদয়ে মানে আঘাত লেগেছে।
ইউকের বিভিন্ন ইউনিভার্সিটিতে শত শত স্টুডেন্ট এই কোটা বিরোধী আন্দোলনের সাথে একত্রিত হয়ে তারা বর্তমান সরকারের প্রতি তীব্র নিন্দা জানান।